নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ শনিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 8:27 থেকে 9:59 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, ফায়দা মিলবে। শুভ সময় থাকছে 6:54 থেকে 8:27 এবং 2:37 থেকে 4:09 বিকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভের যোগ এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে, এই সময় আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারে কিছু সমস্যাগুলি যেগুলি ছিল সেগুলি দূর হতে এই সময়কালে দেখতে পাবেন। উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং লেমন ইয়েলো, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। পুরনো ইচ্ছা এই সময়কালে পূর্ণ হবে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি। কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পাবে। পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক হয়ে কথা বলুন, বুঝে বুঝে কাজ করুন। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে, সতর্ক হন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হবে। কথা অত্যন্ত বুঝে বলুন, নচেত জটিলতা বাড়বে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি। পদপ্রতিষ্ঠা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হবে। কর্মের সমস্যার সমাধান মিলবে। এই সময়কালে আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন এবং আর্থিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি। গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যাবে, কাজের প্রেশার কম হবে, আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। তুলা রাশি।
স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। এই সময়কালে স্বাস্থ্য নিয়ে সমস্যায় ভুগতে হতে পারে আপনাকে, সতর্ক হন। মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সতর্ক হন। আর্থিক খরচ বুঝে করুন, জটিলতায় পড়তে পারেন অর্থনৈতিক সমস্যা নিয়ে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, ঘরের কার্যে ব্যস্ততা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। ঘরের কাজে এই সময়কালে এক্সট্রা কোনো কাজ তৈরি হতে পারে, বাড়িতে কোনো রিনোভেশনের কাজ বাজ তৈরি হতে পারে, নতুন কোনো কাজের সুযোগ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে এবং পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, মানসিক চিন্তাগুলি দূর হবে, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, কাল্পনিক সমস্যাগুলি থেকে বাঁচুন। এই সময়কালে জটিলতা নচেত বৃদ্ধি পাবে মানসিক স্তরে, বিশেষ করে বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মীন রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে, পিতার সহায়তায় কিছু বিশেষ লাভ এই সময় দেখা যাবে। দূরস্থান থেকে ভ্রমণে কিন্তু সাবধানতা অবলম্বন একই সাথে করতে হবে আপনাকে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 1। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।